ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
ইমাম সাহেবের দেয়া টিপ দিব না, সাইড সুন্দর করে দেয়া।
আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। জি।
আলাইকা।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারি ওসিলা নিয়া আসিলেন সকল ওলিরা, সে ওলিদের আশেক হইয়া পাইতে চাই দিদার আপনার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি সাধনায় যেতে মদিনা, দিন রাত সেই ভাবনা, দেখা দেন নবী স্বপনে, এ আরজ আপনার কদমে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তাফা
রহমত পে লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম।
গাউসুল আজম ইমাম অন্ধকার অন্ধকার, গাউসুল আজম ইমাম অন্ধকার অন্ধকার, জলওয়ায়ে শানে কুদরত পে লাখো সালাম। খাজায়ে খাজেগান খাজা
গরিবে নেওয়াজ, খাজায়ে খাজেগান খাজা গরিবে নেওয়াজ।
মাইনুদ্দিন মিল্লাত
পে লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম,
হেদায়েত
লাখো সালাম।
আশিকে মুস্তফা হযরত দয়াল কেবলা গনি শাহ তাজদারে হাকিকত
লাখো সালাম, মুস্তফা জানে রহমত লাখো সালাম,
শামায়ে বজমে
হেদায়েত লাখো সালাম।
বালাগাল উলা বিজামালিহি কাশাফাত দুজা বিজামালিহি সাল্লু আলাইহি। বালাগাল উলা বিকামালিহি।
কাকা,
العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم صلوا على صدر الأمين وما هذا إلا رحمة
আলামিন।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع الصلاة والسلام عليك يا أهل بيات الصلاة والسلام عليك يا رحمة
আলামিন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহুম্মা আমিন।
ارحمهما كما ربياني صغيرا. ও মালিক মাওলাল করিম রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে আপনার ওলি হযরত বাবা গনি শাহ কেবলা রব্বুল এক পাগল আশেক রব্বুল আলামিন জিসান ভাই আল্লাহ তাআলা নতুন করে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে মাওলাই দোকান নিয়ে আল্লাহ তাআলা আপনার হাবিবের আল্লাহ তাআলা মালিক আপনার হাবিবের মোহাব্বতে আপনার হাবিবের ভালোবাসা ও মালিক আল্লাহ রজবের চাঁদের প্রথম দিনে আল্লাহ তাআলা খাজা গরিব নওয়াজের মোহাব্বত নিয়ে আল্লাহ গণেশ কেবলার মোহাব্বত নিয়ে আয় রব্বুল আপনার হাবিব আপনার দোস্ত নূর নবী পেয়ারা নবীর ভালোবাসা আজকের মিলাদ মাহফিলকে আপনি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন মাওলা দয়া করে আয় আল্লাহ বলবে আদমি মাফ করে সব লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া
আব্দুল্লাহ ভাই পোলা পাইলে আগুন ধরাইতেছে।
চুপ।
আপনার নূর নবী কামলিওয়ালা নবী হায়াতুল মুরসালিন শামসুদ জোহা বদরুদ দুজা জাদ্দুল হাসান আল হুসাইন মাওলা সাকালাইন আবুল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা মুবারকে আয় আল্লাহ আমাদের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ নবীদের আহলে বায়াত মা হাসান হুসাইন মা ফাতেমা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ কারবালার সমস্ত শহীদানগণ আল্লাহ যারা পানি পানি করে জীবন দিয়েছে মালিক আল্লাহ সমস্ত শহীদানদের প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দাও।
সাইড দে, সাইড দে।
আল্লাহুম্মা আমিন।
খাওয়া যাবি।
আল্লাহ তাআলা কাদরিয়া তরিকা সম্রাট হযরত খাজা গায়া গরিব নওয়াজ রব্বুল আলামিন বড় পীর শেখ মহিউদ্দিন পিরানি পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি মাজার শরীফে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
খাজা খাজেগান জিন্দাল ওয়ালি সুলতানুল আউলিয়া আল্লাহ আদায় রাসূল খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমির রহমাতুল্লাহ আলাইহি নুরানি মাজার শরীফে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বাংলার জমিন সহ সারা বিশ্বের জমিনে যত ওলি আল্লাহ সুফি দরবেশ সাধক আল্লাহ সিলেটের জমিনে হযরত বাবা শাহজালাল শাহ পরান নাসিরউদ্দিন সুবহানাল্লাহ
বাবা লাগতে আগুন
পায়ে ব্যথা হয়েছে ওটা।
360 আউলিয়া প্রত্যেকের নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ চট্টগ্রামের জমিনে অসংখ্য ওলি আল্লাহগণ মাওলা
কারা আগুন ধরাইতেছে?
আব্দুল্লাহ ভাই পোলা পাইলে ছুটছে
আল্লাহ মাইজভান্ডার সমিতি শরীফে মাওলা বাবা আহমদুল্লাহ
কোনে?
ছয়তলার সামনে।
কেবলা কাবা গোলাম রহমান রবিউল বাশার মাইজভান্ডার আল হাসানি ওয়াল হুসাইনি মাহিন বাবা আল হাসানি ওয়াল হুসাইনি আল্লাহ তাআলা সকলের নুরানি মাজারে সওয়াব পৌঁছায়া দাও।
ও ওগো বাসার দিকে। মিষ্টি খাওয়া যাইস।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মুহসিন আউলিয়া মানুষ করিমুল্লাহ শাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন জুনায়েদ বাইজিদ বোস্তামি রব্বুল আলামিন সহ আল্লাহ যারা যেখানে ঘুমায় আছে সকল ওলি আল্লাহদের মাজারে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বাংলার জমিনে সারসিনা ফুরফুরা জৌনপুর খানদানের চন্দ্রকোনা নায়েতপুরি খানদানের যত পীর বুজুর্গ ওলি আল্লাহ নবীর প্রেমিক আহলে বায়াতের মুহাব্বতের প্রেমিক আল্লাহ যারা।
এখন মোবাইলটা মনে হয় নষ্ট।
যেখানে ঘুমায় আছে সকলের মাজারে সওয়াব পৌঁছাও।
কত পাওয়ার আহে কত নাই না।
আল্লাহ, নারায়ণগঞ্জের জমিনে অসংখ্য ওলি আল্লাহগণ ঘুমায় আছে, কদম রসুল দরবারে। আল্লাহ, সুন্দরগঞ্জের জমিনে আল্লাহ সকল ওলি আল্লাহদের মাজারে সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমরা হাত বাড়ায় দিয়েছি মালিক। আল্লাহ প্রত্যেকের পীর ওস্তাদ আল্লাহ যারা যেখানে ঘুমায় আছে সকলের মাজারে সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করে রব্বুল আলামিন সাহেব দাওয়াত জনাব জিসান সাহেব, আল্লাহ তার রব্বুল আলামিন পীর মুর্শিদ আল্লাহ গনি শাহ কেবলা কাবা রব্বুল আলামিন গনি শাহ বাবার মাজারে আপনার সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আব্বা
আল্লাহ তাআলা রব্বুল আলামিন মালিক হাত বাড়াই দিলাম, জানি না কার মা নাই কার বাবা নাই,
আব্বা আলু এসে এই দেন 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 এন্দাই
চাঁদ বাড়াই দিয়েছি আল্লাহ রজবের চাঁদ খাজা গরিবা নামাজের চাঁদ মাওলা, এই রজবের চাঁদের উসিলায় আমাদের মা বাবা যাদের কবরে প্রত্যেকের মা বাবার কবর আযাবগুলি মাফ করে দাও।
এসে।
আল্লাহুম্মা আমিন।
প্রত্যেকের মা বাবার কবরগুলিকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, এলাকার মধ্যে দেশের মধ্যে শান্তি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, জিসান ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আপনি খায়র বরকত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, জিসান ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আউলিয়ায়ে কারাম খাজা গরিব নওয়াজ আয় আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী হযরত গনি শাহ কেবলা রুহানি ইমানি ফয়েজ আপনি দান করে দাও। আয় আল্লাহ, মানুষের নিকট রব্বুল আলামিন আদরণীয় পছন্দনীয় ভালোবাসার পাত্র হিসাবে ভাইকে কবুল করে আনা।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন দয়া করে আপনার হাবিবের খাতিরে আজকের মিলাদ মাহফিলকে আপনি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রজবের চাঁদের বরকতে আপনার মিলাদ মাহফিলকে আমাদের কবুল করে নাও। আল্লাহ, আমাদের দেশের মধ্যে আপনার শান্তি রহমত নাজিল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন মাওলা দয়া করে জিসান ভাইয়ের আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
না ভাই পায়ে মশা কামড়াইতেছে অনেক।
নির্বংশের আল্লাহ তার চতুর্বংশের যত লোক দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহ সকলের কবর আযাবগুলি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এলাকার যত মুরব্বিয়ানে কারাম গুদনাইল কবরস্থান আদমজি কবরস্থানে যারা শুয়ে সকলের কবর আযাব মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যেদিন আজরাইল চলে আসবে মৌতের ওই কঠিন দিনে মুর্শিদকে স্মরণে রেখে দয়াল নবীকে দেখায়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়ে ইমানি মধুর কালিমা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।